নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। এখানে যে আংটিটি দেখছেন এটি হচ্ছে সীসার আংটি। একটি সীসার আংটি যদি শনিবার সন্ধ্যের পরে মধ্যমা আঙুলে ধারণ করা যায় তাহলে বদলে যাবে পুরো জীবন। যদি বলো কেন, এর ব্যাখ্যা আমি দিচ্ছি। মানুষের জীবনে যা কিছু সমস্যা আসে, খারাপ দুর্দশা, আর্থিক সমস্যা, তারপরে অশান্তি, শত্রুর সমস্যা, এগুলো সব হাত দেখলে বা জন্মকুণ্ডলী দেখলে বেশিরভাগ ক্ষেত্রে শনি, রাহু, কেতু এই তিন গ্রহের কারণে ম্যাক্সিমাম সমস্যাগুলো মানুষের জীবনে, দৈনন্দিন জীবনে আসে। তো এই সীসা আংটি এটি শনি রাহুকে ব্যালেন্স করে এবং শনি রাহুর অশুভ প্রভাব অনেকটাই কাটিয়ে দেয়। এবং এই সীসা আমাদের শরীরে অনেক কিছু পরিবর্তন করে, মানসিক শান্তি প্রদান করে, তার সাথে শত্রুর সমস্যা থাকলে সেটা কমে যায়, আর্থিক সমস্যা থাকলে সেটা আস্তে আস্তে দূর হয়ে যায়। শনি আর রাহুর সমস্ত কুপ্রভাব কাটিয়ে শনি রাহুকে শুভ আনে এবং সমস্ত রকম নেগেটিভ এনার্জি শরীর থেকে বার করে দেয়। তো একটি সীসার আংটি যে কোনো দিন কিনে আনতে পারেন, এনে শনিবার সন্ধ্যের পরে মধ্যমা আঙুলে, বাম হাতে বা ডান হাতের মধ্যমা আঙুলে ধারণ করবে। এই ধাতুটি চমৎকারী একটি ধাতু, যা প্রতিটা পদে পদে মানুষের জীবনে সাকসেস এবং সমস্যা সমাধানে সাহায্য করবে। এই কলিযুগে রাহু হচ্ছে কলিযুগের রাজা। রাহু যদি শুভভাবে থাকে তাহলে এই কলিযুগে স্টেবলভাবে চলা যাবে এবং সমস্ত রকম বাধা বিঘ্ন সমস্যা এবং সমস্ত রকম ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পাওয়া যাবে এই সীসার আংটি ধারণ করলে। এই সীসার আংটি চমৎকারী গুণ আছে এই সীসার আংটির মধ্যে। যদি কেউ বারবার আর্থিক সমস্যা, শত্রুর সমস্যা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট বা বারবার একটার পর একটা সমস্যা আসছে, বোঝা যাচ্ছে না যে কী কারণে সমস্যাগুলো আসছে, যে কাজে হাত দিচ্ছ সেই কাজ হচ্ছে গিয়ে ফেল হয়ে যাচ্ছে, সমস্ত কাজে বাধা বিঘ্ন, সমস্ত দিক থেকে যেন মনে হচ্ছে যে জীবনটা তছনছ হয়ে যাচ্ছে। তো আমি আমার সকল বন্ধু এবং সকল ভিউয়ার্সকে একটিবার অনুরোধ করব, এই আমি ভিডিও এইভাবেই করছি কারণ একটু ব্যস্ততার মধ্যে থাকার জন্য আমি সামনাসামনি ভিডিও করতে পারছি না। তো আজকে যেরকম পরিস্থিতির মধ্যে আছি সেই পরিস্থিতির মধ্যেই আমি ভিডিও করছি। আপনারা কিছু মনে করবেন না, দেখবেন, যদি ভালো লাগে ব্যবহার করে যদি উপকৃত হও একটি লাইক করবেন। তো এই সীসার আংটি বারবার যদি সমস্যা আসছে, যদি ভাবা যায় যে কোথা থেকে কী সমস্যা আসছে কিছু বোঝা যাচ্ছে না, তো একটি সীসার আংটি শনিবার দিন মধ্যমা আঙুলে অবশ্যই ধারণ করবেন, সেটা ডান হাত কি বাম হাতে, তাহলে বিভিন্ন সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং জীবনে এই কলিযুগে চলার পথে অনেকটা সহজসাধ্য হয়ে যাবে এবং অনেক কষ্ট, অনেক সমস্যা দূর হয়ে যাবে। এই সীসার আংটির দাম বেশি নয়, 10 টাকা থেকে 20 টাকা। অনেকে ভাবছে এই সামান্য জিনিসে কী কাজ হবে। আমার কথা শুনে একটিবার যদি সীসার আংটি মধ্যমা আঙুলে ধারণ করতে পারেন, বারবার সমস্যার মধ্যে যে কোনো রকম সমস্যায় পড়ছেন, কিছু বুঝতে পারছেন না কি করবেন, তো এই সীসার আংটি ব্যবহার করলে অবশ্যই সমস্যা, অনেক রকম সমস্যা থেকে সমাধান পাবেন। ভিডিওটি এই অবধি। যদি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বশীকরণ, মারণ, উচ্চাটন, স্তম্ভন সমস্ত রকম তন্ত্র মন্ত্র বিদ্যা এবং জ্যোতিষবিদ্যা এই চ্যানেলের মধ্যে আপলোড করব। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, দেখবেন যে অনেক ভালো ভালো ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।